আসো আমার কুতকুতি, আমার তামিম।
গাইস তামিমকে তাকিয়ে দিয়েছে, দেখো তামিমকে। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি নতুন আর ভ্লগ নিয়ে। আজ ভ্লগ ফোর নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা কিন্তু একটু ইন্টারেস্টিং একটা ভিডিও। তো ভিডিওটি যদি তোমাদের দেখতে হয় তাহলে তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওটি হয়েছে মূল টপিক কোরআনের পাখিদেরকে নিয়ে। আজ গরমের মধ্যে আমরা ছাদে আছি এখন স্যারদের সাথে। তো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটি কেমন হয়, অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, আর ভিডিওটি অবশ্যই পুরো দেখবে। ভিডিওটি শুরু করা যায়।
Oh, yeah, yeah.
পারছে
আসো আমার চিকুন আলী।
চিকুন আলী তো
কারণ ওর চোখটাই বোঝা যায়।
দেখা যাক, চিকুন আলীকে চিনে গেছে। চিকুন আলীর টোকায় জোর আছে।
আসো আমার কুতকুতি,
ওরে কুতকুতি কই, কুতকুতি কই?
আসো আমার তামিম।
গাইস তামিমকে তাকিয়ে দিয়েছে, দেখো তামিমকে।
আয় আমাদের ধরলি আয়, তারা খাইছে। আসো আমার ব্যাটালিয়ান।
ব্যাটালিয়ান কই? ওই যে ব্যাটালিয়ান তো এদিকে।
আসো আমার কুসুম।
কুসুম বলি, এই যে কুসুম বলি। তো গাইজ ভিডিওটি কেমন হয়েছে, কোরআনের পাখিদের এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভ্লগটি ভ্লগ ফাইভ কী টপিকের উপর করব অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কোরআনের পাখিদেরকে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।